আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি কিছু ভিন্ন স্বাদের পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো একেবারেই ভিন্ন রকমভাবে এবং অল্প সময়ে রান্না করেছি আমি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা আসছে ঈদে ট্রাই করবেন। তো চলুন দেখিনি এক এক করে এই চার রকমের পায়েসের রেসিপিগুলো। প্রথমে তৈরি করব সুজির চুষির পায়েস। এর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা প্রথমে আমি ভেজে নিব। একটা কড়াইতে নিয়ে নিব প্রথমে সুজিটা, তারপর এটাকে একদম মৃদু আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মৃদু আঁচে সুজিটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। অনবরত নেড়ে চেড়ে কিন্তু সুজি ভাজতে হয়, নাড়ানো বন্ধ করা যাবে না। সুজি ভাজতে খুব বেশি সময় লাগবে না, কালারটা যেন চেঞ্জ না হয় সেইভাবে ভাজতে হবে। জাস্ট দুই মিনিটের মতো আমি ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। জাস্ট সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। সুজিটাকে নেড়ে চেড়ে একদম মৃদু আঁচে দুই মিনিট ভেজে নিলাম। এবার চুলাটা অফ করে দিব। রান্নার শুরুতে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে একটা বাটিতে নিয়ে নিব আধা কাপ পরিমাণ পানি, তার মধ্যে নিয়ে নিব তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া হলেই হবে। এবার এই চালের গুঁড়াটা পানির সাথে মিলিয়ে নিব। মিলানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায়। এখন একটা কড়াইতে দিয়ে দিব এক কাপ পরিমাণ তরল দুধ এবং আধা কাপ পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ খাঁটি ঘি। এবারে চুলাটা অন করে দুধ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা সুজি। এবার সুজিটাকে দুধের মধ্যে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব। সুজি আর দুধের মিশ্রণটা যখন এরকম কড়াই থেকে উঠে উঠে আসবে তখন বোঝা যাবে যে মিশ্রণটা হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিয়ে আমি মিশ্রণটা অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। একটা রুটি বেলার পিঁড়িতে আমি সুজির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে হাত দেওয়া যায় সে পর্যন্ত ঠান্ডা করে নিব। সুজিটা যখন মোটামুটি হাত দেওয়া যায় এরকম ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একদম স্মুথ করে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সফট do তৈরি করে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে চাইলে চুষিগুলো মোটা করে করে নেওয়া যাবে, অথবা চাইলে চিকন করে করে নেওয়া যাবে, যেমনি খুশি এমনি তৈরি করে নেওয়া যাবে। এখান থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে আমি এরকম করে তৈরি করে নিব। যারা সবসময় রেগুলার বানায় তাদের হাত অনেক চালু থাকে, তারা অনেক দ্রুত করে বানাতে পারে। তো আমিও যদি এটা কয়েকবার বানাই আমার হাতও অনেক চালু হয়ে যাবে। এভাবেই আমি পুরোটাই বানিয়ে নিচ্ছি। একটু সময়ের কাজ, কিন্তু খেতে অনেক মজা হয় দেখে মানুষ কাজটা সময় নিয়ে করে। কয়েকজন মিলে করলে তো তাড়াতাড়ি হয়, তবে একা একা করলে একটু সময় সাপেক্ষ কাজ। রান্নার পর খেতে এত মজা হয় দেখে তারপরও মানুষ এটা কষ্ট করেই বানিয়ে খায়। এটা একটা ট্রেডিশনাল রেসিপি আমাদের দেশে। আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, যে সাইজ করে আমি বানাবো সবগুলো এরকম ছোট ছোট করে গুলি করে নিয়েছি, তাহলে কাজটা করতে সুবিধা হবে। এভাবে আমি একটা একটা করে করে নিচ্ছি। এভাবে করলে আমার কাছে সুবিধা মনে হয় তাই করে নিচ্ছি। আমি একটু মোটা করে বানাচ্ছি, কারণ ব্যস্ততার এই যুগে একদম মিহি করে ছোট করে কেটে নেওয়ার মতো সময় আসলে আমাদের হাতে নেই। হাতের সেমাইটা গ্রাম অঞ্চলে যে কোনো অকেশনেই বানানো হয়, যেহেতু এটা একটু সময় সাপেক্ষ কাজ, একটু বেশি মানুষ হলে বেশি হাত হলে কাজটা তাড়াতাড়ি হয়। আমরা তো শহরে থাকি, আমাদের তো এক হাতেই সবকিছু করতে হয়, যার কারণে একটু মোটা করেই বানিয়ে নিতে হয়। তো মিহি করে চিকন করে কেটে নেওয়ার মতো সময় আসলে আমাদের হাতে নেই।
চালের গুঁড়া দিয়ে বানালে বানাতে বানাতে শক্ত হয়ে যায়, কিন্তু সুজি দিয়ে বানালে এই সমস্যাটা থাকে না। সবগুলো চুষি বা হাতের সেমাই বা সেওই তৈরি করা হয়ে গেল। এবারে চলে যাব রান্নায়। চুষির পায়েস বা হাতের সেমাইয়ের পায়েসের সবচেয়ে মূল যে উপকরণ সেটা হচ্ছে খেজুরের গুড়। তো আমি প্রথমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি, তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টা অনেক সময় পায়েসের মধ্যে সরাসরি দিলে পরে পায়েসের যে দুধটা সেটা ফেটে যায়, যার কারণে গুড়টা দেওয়ার একটা নিয়ম আছে। পানির মধ্যে জাল দিয়ে গুড়টা গলিয়ে তারপর এটাকে আমি একটু ঘন করে নিব, অর্থাৎ এটা যাতে ঘন একটা মিশ্রণ হয় সেরকম একটা করে নিব, অর্থাৎ এটা যাতে ঝোলা গুড়ের মতো হয় সেরকম ভাবে তৈরি করে নিব। চুলার আঁচটা কমিয়ে আমি গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এরই মাঝে এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে দুধ জাল করা শুরু করব। চলে এলাম চুলায়, একটা বড় কড়াই নিলাম, এর মধ্যে নিয়ে নিব দেড় লিটার পরিমাণ তরল দুধ, এর মধ্যে নিয়ে নিব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে। আপনারা যদি লবণটা না দিতে চান, অনেকে মিষ্টিতে লবণ খায় না, তাহলে না দিলেও হবে। এবার গুঁড়া দুধটাকে মিলিয়ে নিব দুধের সাথে। গুঁড়া দুধটা দিলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়, আর হ্যান্ড হুইস্কের সাহায্যে দ্রুত মিলিয়ে নেওয়া যায়। দুধটা মিলিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের তেজপাতা দুই টুকরা করে, দুই টুকরো দারচিনি এবং চারটি এলাচি, এলাচির মুখটা থেতো করে দিয়ে দিলাম। এবার চুলাটা অন করে দিব। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে দেড় লিটার থেকে এক লিটার করে নিব। এভাবে দুধটাকে সাত আট মিনিট জাল করে নিলেই কিন্তু দুধটা অনেক ঘন হয়ে যায়। যেহেতু গুঁড়া দুধ দিয়েছি, তাহলে আমি দুধটা সাত আট মিনিট জাল করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। দুধটাকে আমি পাঁচ মিনিট জাল করে কিছুটা ঘন করে নিব। তারপর হাতের সেমাইগুলো বা হাতের সেওইগুলো যোগ করব। পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই দুধটা অনেক ঘন হয়ে যাবে, যেহেতু গুঁড়া দুধ যোগ করা হয়েছে। চুষির পায়েসের একটা বৈশিষ্ট্য হলো দুধটা খুব বেশি ঘন করার দরকার পড়ে না, মোটামুটি ঘন হলেই হয়। পাঁচ মিনিট দুধটা জাল করে নিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব তৈরি করে রাখা চুষি। চুষিগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করব মাঝারি আঁচে। পাঁচ মিনিট রান্না করার পর আমার চুষিগুলো অনেকটা ফুলে গেছে, এর চেয়ে বেশি রান্না করার দরকার নেই। এ পর্যায়ে আমি যোগ করব ওই যে রেখে দিয়েছিলাম চালের গুঁড়া আর পানি, সেটা, তাহলে এটা ঘন হয়ে যাবে। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এই যে ঘন হয়ে গেছে। এ পর্যায়ে চাইলে আপনারা একটু চিনি যোগ করতে পারেন। গুড়ের যে মিষ্টিটা হবে সেটাই আমি দিব, এর চেয়ে বেশি আর মিষ্টি আমি দিব না। আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে এই পর্যায়ে চিনি যোগ করে দিতে পারেন। এবারে আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিব। চুলাটা বন্ধ করে দিলাম, কারণ এর চেয়ে বেশি জাল করার দরকার নেই, কারণ আমার চুষিটা ঘন হয়ে গেছে। গরম মশলাগুলি তুলে নিলাম। এ পর্যায়ে এই যে এই চুলায় আমি গুড়টা জাল করে নিয়েছি, এখন এই গুড়টা পায়েসের মধ্যে দিয়ে দিব।
গুড়টা দিয়ে মিলিয়ে নিলাম। এবারে চলে যাব পরিবেশন করতে। তৈরি হয়ে গেল খুবই অল্প সময় খুবই মজার আর খুবই সহজ একটা রেসিপি, সুজির চুষির পায়েস। এভাবে সুজি দিয়েও কিন্তু চুষির পায়েস বা হাতের সেমাইয়ের পায়েস বা সেউইয়ের পায়েস তৈরি করা যায়, যেটা খেতে খুবই মজা। উপরে কিছু কিশমিশ দিয়ে দিব জাস্ট ডেকোরেশনের জন্য, এটা কোনো জরুরি কিছু না। সুজির পায়েসের মধ্যে কোনো ড্রাই ফ্রুটসের ব্যবহার করা হয় না, নারিকেল চাইলে দেওয়া যায়। গ্রামাঞ্চলে যে কোনো অনুষ্ঠানেই কিন্তু এই চুষির পায়েসটা তৈরি করা হয়, আর ঈদের সময় তো অবশ্যই তৈরি করা হয়। আমাদের ঐতিহ্যের একটা অংশ হচ্ছে এই চুষির পায়েস। তো এই চুষির পায়েস যদি আমরা সুজি দিয়েও তৈরি করতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই, যতক্ষণ খুশি হাতের সেমাইগুলো তৈরি করে নেওয়া যায়। চালের গুঁড়া দিয়ে বানালে দ্রুত শুকিয়ে যায়, সেটা ম্যানেজ করা একটু কঠিন, তবে সুজি দিয়ে বানালে এই সমস্যাটা থাকে না। তো আশা করছি এভাবে আপনারা তৈরি করে খাবেন আসছে ঈদে। আশা করছি এই পায়েসের স্বাদটা আপনারা নেবেন। এবার তৈরি করব ছানার পায়েস। ছানার পায়েস তৈরি করতে প্রথমে ছানা তৈরি করে নিতে হবে। ছানা তৈরি করার জন্য আমি প্যাকেটজাত দুধ কেটে একটা বাটিতে নিয়ে নিয়েছি। ছানা তৈরি করতে আসলে তিনটা উপকরণ লাগে, আর সেটা হচ্ছে তরল দুধ, ভিনেগার বা লেবুর রস এবং পানি। এক লিটার দুধের জন্য আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার এবং দুই টেবিল চামচ পরিমাণ পানি। আমি এখন দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি মিলিয়ে নিলাম। মিলিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায় দুধটা জাল করতে। দুধ জাল করার জন্য একটি হাঁড়ি নিলাম। হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দিলাম। দুধ জাল করার আগে যদি কিছুটা পানি হাঁড়ির মধ্যে দিয়ে তারপর দুধটা ঢালা হয় তাহলে হাঁড়ির তলায় দুধ লেগে যাওয়ার সম্ভাবনা কম হয়। এখন আমি দুধটা হাঁড়িতে ঢেলে নিব। এবারে চুলাটা ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখন এরকম ফুটে আসবে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে এই পানি মিশ্রিত ভিনেগার অল্প অল্প করে ঢালতে থাকবো আর নাড়তে থাকবো। কিছুক্ষণের মধ্যেই এটা ছানা হতে শুরু করবে। অল্প একটু দিয়ে দেখব যে এটা ছানা হচ্ছে কিনা, দিয়ে একটু নাড়তে থাকবো। আমি কিছুটা দিয়েছিলাম, এখন আরেকটু দিব। যেটুকু নিয়েছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এটা ছানায় পরিণত হবে। এই যে ছানা কাটতে শুরু করেছে। দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু এরকম পানিটা সবুজ হয়ে যাবে আর ছানাটা আলাদা হয়ে যাবে। এখন আমি এই ছানাটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য বাটির উপরে আমি একটা স্ট্রেনার নিয়ে তার উপরে একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এখন এর উপরে আমি ছানা সহ দুধটা ঢেলে দিব। ছানার পানিটা যখন স্ট্রেন হয়ে যাবে তখন খাওয়ার পানি দিয়ে একটু ছানাটাকে ধুয়ে নিব, কারণ ভিনেগার যে দিয়েছিলাম সেটার যে টকভাব আছে সেটা যাতে ছানার মধ্যে না থাকে সেজন্য একটু ধুয়ে নিতে হবে ছানাটাকে ভালো করে।
তাতে করে ছানার টেস্টটা ভালো হবে। দুবার খাওয়ার পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন এটাকে ইচ্ছে করলে এভাবে রেখে দেওয়া যাবে, অথবা এটাকে এভাবে পুটলি করে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলেই তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে এই পানিটা একদম স্ট্রেন হয়ে যাবে এবং ছানাটা তৈরি হয়ে যাবে। এখন আমি এই পুটলিটাকে ঝুলিয়ে রাখবো তিরিশ মিনিট থেকে এক ঘন্টা। প্রায় তিরিশ মিনিট পর আমি ছানার পুটলিটা ঝুলন্ত অবস্থা থেকে নামিয়ে আনলাম। এই যে ছানাটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল এক লিটার তরল দুধের ছানা। এভাবে আমরা দুধ থেকে ছানা তৈরি করতে পারি এবং এই ছানা দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে পারি। এবারে একটা কড়াইতে দিয়ে দিব তিন কাপ পরিমাণ তরল দুধ। এর মধ্যে দিয়ে দিব তিনটি থেতো করে নেওয়া সাদা এলাচি বা সবুজ এলাচি। এবার এই তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে নিব। তিন কাপ দুধ কমিয়ে দুই কাপ করে নিয়েছি। আমার প্রায় সাত আট মিনিটের মতো সময় লেগেছে। এবার আমি এলাচগুলো ফেলে দিব, কারণ এলাচের যে ঘ্রাণটা সেটা দুধের মধ্যে অলরেডি চলে এসেছে। এ পর্যায়ে যোগ করব দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম, চাইলে নাও দিতে পারেন যারা লবণ পছন্দ করেন না মিষ্টির মধ্যে। সেই সাথে যোগ করব ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। আমি মাঝারি স্বাদ চাচ্ছি তাই ওয়ান থার্ড কাপ পরিমাণ দিলাম। এবারে যোগ করব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিলিয়ে নিব, তা না হলে গুঁড়া দুধটা জমে যাবে। গুঁড়া দুধটা দিলে দুধটা বেশ ঘন হয়ে যাবে। গুঁড়া দুধটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিলাম। এবারে আমি সমস্ত কিছু একসাথে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। এরই মধ্যে দুধটা বেশ ঘন হয়ে যাবে। দুধ ঘন হতে হতে আমি এই যে তৈরি করা ছানাটাকে একটু টুকরো টুকরো করে ভেঙে নিব। চাইলে এটাকে গোল গোল করে মিষ্টির মতো করেও পায়েসের মধ্যে দেওয়া যায়। তো যেভাবে দেওয়া হবে সেভাবেই কিন্তু মজা লাগে খেতে। তো আমি কম ঝামেলার জন্য এইভাবে করে নিচ্ছি, আর কোনো ঝামেলায় যাচ্ছি না, জাস্ট খালি একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। বাস হয়ে গেছে। পাঁচ মিনিট জাল করার পর দুধ বেশ ভালো ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিশমিশ নিয়েছি, তার থেকে দুই টেবিল চামচ পরিমাণ এ পর্যায়ে যোগ করব। পরে ডেকোরেশনের সময় বাকিটা যোগ করব। দিয়ে দিলাম কিশমিশ এবং একই সাথে যোগ করব এই যে ভেঙে রেখেছিলাম ছানা, সেই ছানাটা। ছানাটা দিয়ে এবার আরও পাঁচ মিনিট মাঝারি আঁচে পায়েসটা জাল করে নিব। আরও পাঁচ মিনিট পায়েসটাকে আমি জাল করে নিলাম। আমার ছানার পায়েসটা একদম তৈরি। এবারে পরিবেশনের পালা। ঠান্ডা হলে এই পায়েসটা আরও ঘন হয়ে যাবে। এবারে এটা যেহেতু সাদা জিনিস, তাই এর উপরে কিছু কাঠবাদাম দিয়ে দিব এবং কিছু পেস্তা বাদাম আর কিছু চেরি কুচি এবং কিশমিশ। তৈরি হয়ে গেল খুবই মজার একদম সহজ একটা রেসিপি, ছানার পায়েস। এভাবে ছানা দিয়ে কিন্তু পায়েস রান্না করা যায়, অত্যন্ত সুস্বাদু একটা খাবার। তো আশা করছি ছানার পায়েসের এই খুবই রিচ রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবার বানাবো খুবই মজার ডেজার্ট গাজরের ক্ষীর। গাজরের ক্ষীর তৈরি করতে এখানে আমি দুটি এরকম সাইজের গাজর খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর এরকম হয়েছে, এখানে প্রায় দেড় থেকে দুই কাপের মতো হবে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব আধা কাপ পরিমাণ পানি। এর মধ্যে নিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া এবং তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এই সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব। মিশ্রণটা তৈরি করে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। ঘিটা এবার গরম করে নিব। ঘি গরম হয়ে গেলে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিব। এবার এটাকে হালকা আঁচে একটু ভেজে নিব। কাঠবাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও যোগ করতে পারেন। কাঠবাদাম আর পেস্তা বাদাম ভাজা হলে তুলে নিব। তুলে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব একটি ছোট সাইজের তেজপাতা দুই টুকরা করে, দুই টুকরো দারুচিনি এবং দুটি এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গরম মশলাটাকে বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিব সুন্দর ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। ঘিয়ের মধ্যে যখন গরম মশলা ভাজা সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকবে সেই পর্যায়ে দিয়ে দিব গ্রেট করা গাজর। এবার গাজরটাকে ভেজে নিব কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। ঘিয়ের মধ্যে গাজরটা ভেজে নিলে পরে ক্ষীরের টেস্টটা অনেক ভালো আসে। ঘিয়ের মধ্যে গ্রেট করা গাজরটাকে আমি তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিলাম। গাজরের মধ্যে যেটুকু পানি ছিল সেটুকু প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা যার যার ইচ্ছা, যদি আপনারা লবণ মিষ্টিতে ব্যবহার করেন তাহলে দিতে পারেন, তা না হলে এটা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে একটু মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব আগে থেকে জাল করা আধা লিটার পরিমাণ তরল দুধ, সেটা এর মধ্যে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে গাজরটাকে এই দুধের সাথে মাঝারি আঁচে পাঁচ মিনিট রান্না করে নিব। এতে করে গাজরটাও সেদ্ধ হবে আর দুধটাও একটু ঘন হয়ে যাবে। দুধের সাথে গাজরটাকে আমি পাঁচ মিনিট মাঝারি আঁচে জাল করে নিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। আমার কাছে এই পরিমাপের জন্য চার টেবিল চামচই যথেষ্ট মনে হয়, তাই আমি চার টেবিল চামচই যোগ করছি। মিলিয়ে নিব। কিছুক্ষণের মধ্যেই চিনিটা গলে যাবে। এরই মাঝে প্রায় দুই তিন মিনিটের মধ্যেই চিনিটা গলে গেছে। এবার আমি যে আস্ত গরম মশলা দিয়েছিলাম এগুলা তুলে নিচ্ছি, কারণ গরম মশলার যে ঘ্রাণটা সেটা কিন্তু এর মধ্যে চলে আসছে। এখন এগুলোকে তুলে দিব। তুলে নিলাম। এবারে যোগ করব ওই যে মিশিয়ে রেখেছিলাম গুঁড়া দুধ, কাস্টার্ড পাউডার আর চালের গুঁড়া, সেই মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে দিচ্ছি, কারণ কাস্টার্ড পাউডারটা কিছুক্ষণ পানিতে গুলিয়ে রাখলে নিচে জমে যায়, তাই একটু নেড়ে চেড়ে তারপর দিতে হবে। এবার দিব আর নাড়ব। এবার এর মধ্যে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এখন এটাকে আমি আর তিন থেকে চার মিনিট রান্না করব। এরই মাঝে কিন্তু জমতে শুরু করেছে।
প্রায় তিন থেকে চার মিনিট পর গাজরের ক্ষীরটার এই অবস্থা হয়েছে। এ পর্যায়ে যোগ করব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে আমি ধুয়ে নিয়েছি, এবং এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি আর এক টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম কুচি। মিলিয়ে নিব সব কিছু একসাথে। মিলিয়ে এখন আর এক মিনিটের মতো রান্না করলেই আমার গাজরের ক্ষীরটা তৈরি হয়ে যাবে। গাজরের ক্ষীরটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। এবারে একটু ডেকোরেশন করে নিব। এভাবেই তৈরি করে নিলাম গাজরের ক্ষীর বা পায়েস। খুবই রিচ একটা মিষ্টান্ন এটা, আর এইভাবে রান্না করলে খেতে অনেক অনেক মজা। ঈদের দিন অথবা অতিথি আপ্যায়নে আপনারা এই গাজরের ক্ষীর বা পায়েসের রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। সবার কাছেই খুব প্রশংসা পাবেন, সবাই খুব মজা করে খাবে। যেমন হেলদি তেমনি খেতেও বেশ মজা। তো আশা করছি রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। সবার শেষে তৈরি করব চালের পায়েস বা রাইস খির, রাইস পায়েস, rice pudding যাই বলি না কেন। তবে আজকে আমি যেই পদ্ধতিতে রান্না করব এই পদ্ধতিতে রান্না করলে সময়টা কম লাগে। তো তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ আর আধা কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলায়ের চাল। যে কোনো সুগন্ধি পোলায়ের চাল নিলেই হবে। এখন এই দেড় কাপ পরিমাণ পোলায়ের চাল প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব। এবার এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিব। কয়েকবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিব যাতে পানিটা স্বচ্ছ হয়ে যায়। ঘষে ঘষে চালটাকে ভালো করে ধুয়ে নিব। তো এইভাবেই আমি ঘষে ঘষে একদম পানিটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিচ্ছি। পোলার চালটাকে আমি পানিটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত পানি পাল্টিয়ে ধুয়ে নিলাম। ছয়বার পানি পাল্টাতে হয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে চলে যাব চুলায় বাকি প্রিপারেশনগুলো করে নিতে। এবার একটা বড় সসপ্যান নিলাম, এর মধ্যে নিয়ে নিব প্রথমে দুই লিটার পরিমাণ তরল দুধ এবং এই দুই লিটার তরল দুধের সাথে যোগ করব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে এবার তরল দুধের সাথে গুঁড়া দুধটাকে ভালো করে মিলিয়ে নিব হ্যান্ড হুইস্কের সাহায্যে। তরল দুধের সাথে গুঁড়া দুধটাকে হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব দুটি দারচিনির টুকরো, একটি তেজপাতা ছিঁড়ে দুই টুকরা করে দিয়ে দিলাম এবং দিয়ে দিব তিনটি সাদা এলাচি বা ছোট এলাচি মুখটা থেতো করে। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন হ্যান্ড হুইস্কটা রেখে দিয়ে একটা বড় চামচ নিব এবং চুলাটা অন করে এবার দুধটাকে জাল করতে থাকবো। অনবরত নেড়ে চেড়ে দুধটাকে রান্না করতে হবে। প্রথম দুই তিন মিনিট অনবরত নাড়তে হবে, তারপর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দুধটাকে রান্না করব আমি আরও দশ মিনিট। দশ মিনিট ধরে দুধটাকে রান্না করলে দুধটা যথেষ্ট ঘন হয়ে যাবে। দশ মিনিট ধরে নেড়ে চেড়ে আমি দুধটাকে রান্না করে নিলাম। এবার অন্য একটা চুলায় দুধটাকে সরিয়ে নিলাম। এবার এই চুলায় বসিয়ে দিব একটা সসপ্যান, এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি। পানিটা এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব সেই যে ভিজিয়ে রেখেছিলাম পোলায়ের চাল, সেই পোলায়ের চালটা। চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবং চালটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। সেই সাথে দিয়ে দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এবার এই চালটাকে আমি রান্না করে নিব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব আরও এক কাপ পরিমাণ পানি। এই চালটাকে একদম জাউ করে ফেলার জন্য এই পানিটা কাজে লাগবে। পানিটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এবার আমি একটা ডাল ঘুটনি নিব। ডাল ঘুটনি দিয়ে এবার এটাকে ঘোটা দিব, তাহলে চালটা একদমই মিহি হয়ে যাবে, আস্ত আস্ত থাকবে না, একদম ভাঙা ভাঙা হয়ে যাবে। এভাবে পাঁচ মিনিটের মধ্যেই চালটা একদম জাউ ভাতের মতো হয়ে যায় এবং এই ভাতটা দিয়ে পায়েস রান্না করা একদমই সহজ হয়ে যায়। তো ডাল ঘুটনিটা দিয়ে আমি ভালো করে একদম ঘোটা দিয়ে নিচ্ছি। ডাল ঘুটনি দিয়ে একদম ভালোভাবে চালগুলোকে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করব যাতে পায়েসটা একদম স্মুথ হয়। তো যতটা সম্ভব আমি পোলার চালের ভাতটাকে ম্যাশ করে নিলাম। এবার পাশের চুলায় রাখা দুধের মধ্যে এই রান্না করা পোলার চালের ভাতটা দিয়ে দিব। পাশের চুলায় যে দুধটা আমি রেখেছিলাম সেটা কিন্তু আমি চুলা বন্ধ করে রাখিনি, চুলা অন করেই দুধটা পাশের চুলাতেই জাল হচ্ছিল এবং জাল হতে হতে অনেকটাই কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাতটা জাল করা দুধের মধ্যে। এতে করে রান্নার সময়টা অনেক কম লাগে, খুব দ্রুত রান্না হয়ে যায়। ট্রেডিশনালি যেভাবে পায়েস রান্না করা যায় সেভাবে রান্না করলে কিন্তু পায়েস রান্নার সময়টা অনেক গুণ বেশি হয়। আর এভাবে যদি এই পদ্ধতিতে রান্না করা হয় খুবই শর্টকাটে রান্না করা যায়। তো আমি এখন ভাতটা দিয়ে চামচের সাহায্যে মিলিয়ে নিলাম। চামচের সাহায্যে ভালোভাবে মিলবে না, আবারও আমি ডাল ঘুটনির ব্যবহার করব। ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দিলেই কিন্তু ভাতটা একদম দুধের সাথে ভালো করে মিশে যাবে, তাতে করে কাজটা আর একটু সহজ হবে। মিলিয়ে নিলাম, ভাতটা একদম দুধের সাথে মিশে গেছে। এ পর্যায়ে যোগ করব কনডেন্স মিল্ক। আমি এ পর্যায়ে আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক যোগ করব। একই সাথে পায়েসটাকেও নাড়তে থাকবো, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে, কারণ এ পর্যায়ে কিন্তু দুধটাও ঘন হয়ে গেছে এবং সাথে চাল দেওয়াতে নিচে খুব দ্রুত লেগে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না। তো কনডেন্স মিল্কটা দিয়ে আমি মিষ্টির জন্য আরও আধা কাপ পরিমাণ চিনি যোগ করব, কারণ শুধু কনডেন্স মিল্কে মিষ্টি হবে না, আমি আরও মিষ্টি যোগ করছি। এবার আবারও নাড়তে থাকবো। এখন সব কিছু দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করব, তাহলে আমার পায়েসটা মোটামুটি রান্না হয়ে যাবে। এ পর্যায়ে যোগ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিশমিশ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাঠবাদাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম কুচি। আবারও মিলিয়ে নিব, সমস্ত কিছু একসাথে মিলিয়ে আর কয়েক মিনিট রান্না করে নিব, তাহলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর দুই তিন মিনিট রান্না করার পর যে আস্ত গরম মশলাগুলি দিয়েছিলাম, তেজপাতা, এলাচি আর দারচিনি, সেগুলো তুলে নিব একটা একটা করে। আরও পাঁচ মিনিট রান্না করার পর আমার পায়েসটার এই অবস্থা হয়েছে। পায়েসটা তুলে নিয়েছি, এবার পরিবেশন করে নিব। এবার ছোট ছোট দুটি বাটিতেও পরিবেশন করে নিচ্ছি। পরিবেশনের পালা শেষ। এখন কিছু ডেকোরেশন করে দিব। দিয়ে দিচ্ছি উপরে কিছু পেস্তা বাদাম কুচি। তৈরি হয়ে গেল একদমই সহজভাবে অল্প সময়ের রান্না চালের পায়েস।
এইভাবে ইচ্ছা করলে আমরা খুব অল্প সময়ে কিন্তু চালের পায়েস রান্না করতে পারি। তো আশা করছি এভাবে আপনারা পায়েস রান্না করবেন। আশা করছি খুব অল্প সময়ে আপনারা মজা করে রান্না করে খেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই আমি এক এক করে চার রকমের ভিন্ন স্বাদের পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। সবগুলোই আশা করছি আসছে ঈদে আপনারা ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছেই ভালো লাগবে এবং সবগুলোই আপনারা মজা করে আনন্দ নিয়ে খেতে পারবেন। ভিডিওগুলো দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।